সম্মানিত উপস্থিতি মা এবং বোনেরা, যে আল্লাহ প্রদত্ত বিধান বিবাহ, তাহলে যখন আমার একজন ঘটক নির্বাচন হলো সামর্থ্যবান ব্যক্তির জন্য বিবাহ 2, 3, 4 অথবা একটা করার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন এখানে ক্লিয়ার করলেন। এই বিবাহের মাধ্যমে সমাজ থেকে পাপ কাজ দূরীভূত হয়, জেনা ব্যভিচারের রাস্তা বন্ধ হয় এবং ইসলামের পবিত্র বন্ধন এই বন্ধনে অটুট অক্ষুণ্ণ থাকে এবং এটা ভালোবাসা সৃষ্টির ব্যতিক্রম একটি প্ল্যাটফর্ম। আজকে আমার এবং আপনার সমাজে বিবাহ কতটা কঠিন হয়েছে দেখুন। একজন প্রাপ্তবয়স্ক যুবকের বাপ মা তার বিবাহ দিচ্ছে না যে ছেলে একটু উপার্জন শিখুক, ভালো একটু মোটা অঙ্কের ইনকাম করুক, তারপরে তার বিবাহ দেওয়া হবে। অথচ এই ছেলে দুটা চারটা গার্লফ্রেন্ড রাখে, আর এই দুটা চারটা গার্লফ্রেন্ড রাখতে তার মা জানে যে তার ছেলে, সাউন্ডটা একটু কমা যাবে ভাই, সাউন্ডটা একটু কমা যাবে, তার মা জানে যে আমার ছেলে অবৈধ সম্পর্ক আছে, সে অবৈধ সম্পর্কে হাই হ্যালো করে। আর হাই হ্যালো করতে গিয়ে আজকাল মাস গেলে 3-4 হাজার টাকা গার্লফ্রেন্ডের পেছনে খরচ করে দেয়। অথচ সেই ছেলেটাকে যদি বিবাহ বন্ধনে পবিত্র ইসলামের নির্দেশিত পথ পদ্ধতি অনুসারে তার বিবাহ বন্ধনে আবদ্ধ করা যেত, তাহলে জেনা ব্যভিচারের পথ মুক্ত হতো, অবৈধ পথের রাস্তা বন্ধ হতো, বিবাহটা সহজ হতো, সাংসারিক জীবনে বরকত আসতো, উপার্জনে বরকত আসতো, সংসারে শান্তি আসতো এবং সমাজ পাপমুক্ত সমাজ গড়তে পারত। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে আমাদের সমাজে বিবাহ শাদীকে কঠিন করে দেওয়ার ফলে এ বিষয়টা হয় না। এবার বিবাহ শাদীতে দেখাশোনার ক্ষেত্রে যেই ত্রুটিটা আমাদের সমাজ করে থাকে সেটা হলো, পাত্রী দেখতে যাবে, বউ দেখতে যাবে, এই বউ দেখার প্রথাটা কিন্তু খুবই ভয়ঙ্কর। সেটা কিভাবে? আমার যখন মেয়ে খোঁজাখুঁজি শুরু হলো, 2017 সালের ঘটনা বলছি, তো আমার বউ দেখতে আমি বউ নিজে দেখে এলাম। দেখে আসার পরে আমার আব্বা আলেম ছিলেন রহমতুল্লাহ আলাই, গত আগস্টের 3 তারিখে মৃত্যুবরণ করেছেন। তাকে বললাম যে আব্বা আমার তো মেয়ে পছন্দ, তো তুমি যদি যাও তো মেয়ে দেখবা না, তুমি এমনি বাড়িঘর দেখে চলে আসবা। মঙ্গলবারের দিন আমি দেখে এলাম, বুধবারের দিন তারা দেখে গেল, বৃহস্পতিবারের দিন ফাঁকা, শুক্রবারে বিয়ে হয়ে গেল। অর্থাৎ কোরআন এবং সহিহ সুন্নাহ পথ পদ্ধতি অনুসারে যে বিবাহ একটা সহজ ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে একটা সাহাবী গেলেন, আল্লাহ রসুল আমি বিয়ে করতে চাই, তো মোহর হিসাবে কি দিবে? তো আল্লাহ রসুল মোহর দেওয়ার মতো তো সামর্থ্য নেই, তো যাও একটা আংটি টাংটি কিছু দেখো কিছু আছে কিনা তোমার বাড়িতে। গিয়ে দেখছে সেটাও নেই। তোমার বাড়িতে খেজুর আছে কিনা সেটাও নেই। তখন সে ব্যক্তিকে বলছে তোমার যদি কোনো সূরা বা দোয়া মুখস্থ থাকে, আপনারা জানেন ঘটনা, একটা সূরা বা দোয়ার মাধ্যমে মোহর, এটাকে মোহর হিসাবে নির্বাচন করে একটা বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়েছে। অথচ আমাদের সমাজ বিবাহ কেন্দ্রিক যতগুলো অপচয় খরচ হয়, বিবাহ কেন্দ্রিক যতগুলো শরীয়ী বিরোধিতা কাজকাম হয়, বিবাহ কেন্দ্রিক যতগুলো অন্যায় অপকর্ম হয়, এ ব্যাপারগুলোকে আমরা কিন্তু আজকে গুলিয়ে ফেলছি, এড়িয়ে চলছি। যার জন্য কি হয়, বিবাহ কঠিন এবং জেনা ব্যভিচার সহজ হয়ে যায়। এটা হচ্ছে সামাজিক চিত্র, আর এক পাশে হচ্ছে শরীয়তের চিত্র। তাহলে দেখাশোনার ক্ষেত্রে আমরা আমাদের মা এবং বোনরা আগে রূপ দেখেন। কিভাবে রূপ দেখেন? যে মেয়েটার নাক এইরকম, চোখ এরকম, হাত এরকম, পা এরকম, একটু উনিশ কুড়ি চলবে না। আবার যখন ছেলে সংসারে এসে জীবনযাপন করেন সাংসারিক জীবনে, তখন বলে বৌমার রান্না ভালো নাই, কাজকাম ভালো নাই, চলাফেরা ভালো নাই। মানে ছেলের বিয়ে দেওয়ার আগে তারা রূপ দেখেন, আর ছেলের বিয়ে দেওয়ার পরে তারা গুণ খুঁজেন, যেটা কিন্তু পরস্পর বিরোধী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদেশ বা নির্দেশ হচ্ছে ফাজফিরাতের দিন, দিনকে প্রাধান্য দেওয়া। মানুষরা চারটা নীতি দেখে বিবাহ করে, মানুষজন বিবাহ করে বংশমর্যাদা, ধনসম্পদ, সুন্দরী রূপবতী কিনা এবং ধার্মিক কিনা। কিন্তু তিনটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ দিতে বললেন, একটা ধরতে বললেন, সেটা হচ্ছে ফাজফিরাতের দিন, দিনদারিতা।